দেওয়াবেন না। আমরা শিক্ষিত বেকার সৃষ্টি করতে চাই না। একজন লেখাপড়া শিখবে, সে পড়াশোনা জেনে সার্টিফিকেট অর্জন করবে। সে আজকে পড়াশোনা করছে, সার্টিফিকেট নিচ্ছে, অথচ তারা কিছুই জানে না। এমনকি গত কয়েক বছর শিক্ষা ব্যবস্থা আমাদের বাংলাদেশে ধস নেমেছে, আপনারা ভালোভাবে জানেন। করোনার থেকে শুরু হয়ে পরবর্তী যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আমাদের বিগত সরকার শিক্ষামন্ত্রী যেসব উদ্যোগ নিয়েছেন, আমাদের বিগত সরকারের এমপি মন্ত্রীরাও কিন্তু সন্তুষ্ট ছিল না। আপনারা অনেকে দেখেছেন যে সংসদে বিভিন্ন এমপি মন্ত্রীরাও এই সমালোচনা করেছেন এই শিক্ষা ব্যবস্থায়, সেখান থেকে সরে আসার জন্য অনুরোধ করেছেন, কিন্তু উনি কর্ণপাত করেন নাই। উনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার, আমি বলবো যে ধ্বংস করার পরিকল্পনা নিয়েই উনি এটা করেছেন। আজ বাংলাদেশের আপনারা জানেন যে আমাদের এখানে বিসিপিএসে বই ছাপানো হয়, আমাদের নিজস্ব ব্যবস্থাপনা।